তো দেখো, আজকে আমরা যে বিষয়টি তোমাদের সাথে তুলে ধরবো সেটা হচ্ছে, তোমরা জানো যে কালকের থেকে লোকসভা ভোট স্টার্ট হতে চলেছে এবং সেই ক্ষেত্রে অল ওভার ইন্ডিয়াতে যে কারেন্ট সরকার রয়েছে, মানে বিজেপি সরকার, বিজেপি সরকারের যে টার্গেট রয়েছে যে চারশো পার, সেটা বাস্তবে কতটা সম্ভব সেটাই কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, প্রথমত যেটা বলে দিচ্ছি যে লাস্ট দু হাজার উনিশে যে ভোট হয়েছিল সেই জায়গাতে কিন্তু বিজেপির মানে নিজস্ব ভোট ছিল তিনশো তিন, ঠিক আছে। টোটাল আমরা জানি যে পাঁচশো তেতাল্লিশটি সিট রয়েছে, সেই পাঁচশো তেতাল্লিশটি সিটের মধ্যে দু হাজার উনিশে শুধুমাত্র বিজেপির নিচে সেখান থেকে ভোট পেয়েছিল তিনশো তিন, ঠিক আছে। আর টোটাল এনডিএ সরকার মিলে মানে বাকি যে যাদের সাথে জোট করা হয়েছিল টোটাল তিনশো তেপ্পান্নটা সিট এসছিল, ঠিক আছে। সেই দিকে দেখতে গেলে পরে এবারে যে টার্গেটটা রাখা হয়েছে যে চারশো পার, তো এটা সম্ভব কি সম্ভব না সেটা তোমাদের তুলে ধরছে। তো এই ক্ষেত্রে তো তোমাদের কংগ্রেসের ভোট পঞ্চাশের কিন্তু নিচে আসতে হবে, তাহলে পরেই কিন্তু তোমাদের চারশোর যে টার্গেটটা সে টার্গেটটা ফুলফিল হবে। এখন কংগ্রেসের পঞ্চাশের নিচে আসা বা পঞ্চাশের এসে নিচে আসবে কি না সেটাও কিন্তু দেখা রয়েছে, কারণ রিসেন্টলি কর্ণাটকে কিন্তু এবং কর্ণাটক ছাড়া তোমাদের আরও দুটো রাজ্য রয়েছে যেখানে কিন্তু কংগ্রেসের যে ভোট শেয়ার সেটা কিন্তু বেড়েছে, কারণ সেখানে তাদের নিজস্ব সরকার কিন্তু চলছে। তো সেই দিকে দেখতে গেলে পরে পঞ্চাশটা সিট সেটা কিন্তু অবশ্যই উল্লেখযোগ্য থাকবে। যদি পঞ্চাশের সিটের নিচে পায় তাহলে পরে কিন্তু সেখানে তোমাদের বিজেপির চারশো পারের সম্ভাবনাটা তোমাদের আরেকটু জোরালো হবে। এছাড়াও তোমরা জানো যে মণিপুরে মণিপুরে এর আগের বছর আগের বার মানে দু হাজার উনিশে কিন্তু সিট ভালো ছিল এবং প্রায় ম্যাক্সিমাম সিট কিন্তু বিজেপি পেয়েছিল, কিন্তু এইবার মণিপুরেরও ইনসিডেন্ট রয়েছে যেখানে ভায়োলেন্ট হয়েছে, তো যার জন্য কি সেখানেও কিন্তু সিট সম্পূর্ণ তারা পাবেন কি পাবেন না এ বিষয় নিয়েও একটা কোশ্চেন অবশ্যই রয়েছে। আর এছাড়াও সাউথ ইন্ডিয়াতে তোমরা জানো যে তামিলনাড়ুতে কিন্তু বিজেপি সরকার এবার কিন্তু বিশেষ করে জোর দিয়েছে, কিন্তু তারপরও এই জায়গাতে কতটা সিট বাড়ে এটাই কিন্তু একটা কোশ্চেন রয়েছে, ঠিক আছে। এছাড়াও বাকি যে রাজ্যগুলো কেরালা এসব রাজ্যতেও কিন্তু ভোট শেয়ারটা অবশ্যই একটা ইম্পর্ট্যান্ট থাকে, কিন্তু তামিলনাড়ুতে ভোট শেয়ার অবশ্যই এই বছর মানে দু হাজার চব্বিশের ভোটে কিন্তু বাড়তে চলেছে, যেটা সিঙ্গেল ডিজিটে রয়েছে, মানে তোমাদের বিজেপির যে ভোট শেয়ার সেটা কিন্তু বৃদ্ধি করতে চলেছে। আর অন্যদিকে যদি মহারাষ্ট্রের কথা বলা হয় তো মহারাষ্ট্রতে দু হাজার উনিশে কিন্তু তোমাদের শিবসেনা ছিল, কিন্তু এই বছর আমরা জানি যে শিবসেনা কিন্তু এখানে ভেঙে দুটো আলাদা আলাদা করে পার্টি পলিটিক্যাল পার্টি হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কতগুলো সিট মহারাষ্ট্র থেকে আসে সেটাও দেখার রয়েছে। তো বিশেষ করে চ্যালেঞ্জিং যেটা রয়েছে সেটা হচ্ছে যে নর্থ ইস্ট এবং সাউথ ইন্ডিয়া থেকে, যদি সাউথ ইন্ডিয়া এবং সাউথ ইন্ডিয়া থেকে স্পেশালি যদি সিট তারা আগের বার যেরকম ছিল সেরকম এবং তার চেয়ে বেশি পায়, তাহলে পরে কিন্তু চারশোর পারের সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের কথা বলা থাকলে পশ্চিমবঙ্গে কিন্তু এবার আগের বারে যে আঠারোটা সিট পেয়েছিল বিজেপি, এবার কিন্তু আঠারোর বেশি কিন্তু তোমাদের যে সিট রয়েছে সেই সিট পেতে চলেছে। কিন্তু বেশি বলতে কত, বেশি বলতে গেলে পরেও কিন্তু এখানে দু তিনটা বা চারটা সিট কিন্তু পঁচিশের নিচে কিন্তু সিট থাকতে চলেছে বিজেপির। তো সেই ক্ষেত্রে তোমাদের আরও পঞ্চাশটা সিট এটাই কিন্তু কভার আপ করাটা একটা চ্যালেঞ্জিং বিষয় রয়েছে। তো মোটামুটি তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর আশি কিন্তু তোমাদের বিজেপির যে সরকারের রয়েছে সিট সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও কি না এক্সিট পোলে কিন্তু চারশো দেখানো হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও সেটা কিন্তু তোমাদের সম্ভাবনা রয়েছে, দেখার রয়েছে যে মোদি ম্যাজিক কতটা কাজ করে। কিন্তু তিনশো পঞ্চাশ থেকে মানে আগের বারের যে ফল হয়েছিল সেটার থেকে তোমাদের বিশ থেকে তিরিশটা বা পঁচিশটা সিট তোমরা প্লাস মাইনাস করে নিতে পারো, যে সিট বাড়তে পারে, ঠিক আছে। তো যাই হোক, এই কারণগুলো ছিল। যেটা সবচেয়ে বেশি কারণ উল্লেখযোগ্য হচ্ছে যে কংগ্রেসের মেন রিজন, যে কংগ্রেসের পঞ্চাশে নিতে হতে নিচে হতে হবে, এবং এছাড়াও মণিপুর একটা ইস্যু, এবং মহারাষ্ট্রতে জয়েন্ট সরকার আলাদা আলাদা তোমরা জানো সরকার ভাগ করা হয়েছে, এবং তামিলনাড়ু, তো এইসব জায়গা এবং কেরালা, এইসব জায়গাতে কিন্তু সিটটা যদি ইনক্রিজ করে তাহলে সম্ভব, আদারওয়াইজ কিন্তু সেখানে সিটগুলো ধরে রাখাটাও একটা চ্যালেঞ্জিং বিষয় রয়েছে। তো যাই হোক, এটাই ছিল। Thank.